প্রেতপথের যাত্রীতে সবাইকে স্বাগতম। আজকের ঘটনাটি ঝড়ে আম কুড়োতে গিয়ে ঘটে যাওয়া একটি ঘটনা। আমার বাড়িটা গ্রামে, স্বাভাবিকভাবেই আশেপাশে পুকুর, মাঠ, বাগান এইসব তো আছে। যেহেতু জন্ম গ্রামে, সেহেতুই ছোটোবেলা থেকে আমি আম কুড়োতে ভীষণ ভালোবাসি। আর যদি হয় সেটা ঝড়ের মধ্যে, তাহলে তো কোনো কথাই নেই। আমার ভাই আমার থেকে মাত্র 3 বছরের ছোট, তাই আমার ভাই আমার সাথে সব সময় থাকতো। সেটা আমি আম কুড়োতে যাই আর পুকুরে স্নান করতেই যাই। তাই একদিন বিকেলে আমি আমার ভাই, পাড়ার সমস্ত দাদা দিদি ভাই বোন সবাই প্রায় এক বয়সের, তাই সবাই একসাথে লুকোচুরি খেলছি। হঠাৎ ঝড় উঠল, তাই সবাই এদিক ওদিক হয়ে গেল। কেউ আম কুড়োতে গেল, কেউ আবার ভয়ে বাড়ি পালালো। ভাই এসে বলল আমাকে, দিদি এবার কি আমরা বাড়ি চলে যাব? আমি বললাম, আগে একটু আম কুড়িয়ে তারপর বাড়ি যাব। তখনও বাইরে আলো আছে, ঝড়ের জন্য যেটুকু অন্ধকার। যেখানটায় খেলছিলাম তার পাশেই একটা আম বাগান আছে, কিন্তু সেখানে অনেক কেউ আম কুড়াচ্ছে। তাই ভাইকে বললাম, মন্দিরের পিছনের আম বাগানটায় চল। ভাই আর আমি সেখানে গিয়ে দেখি ঝড়ে প্রচুর আম পড়ে রয়েছে, আর কেউ আম কুড়াতেও আসেনি ওই বাগানটাতে। আমি ভাইকে বললাম, পাঁচিলের ওপাশেরগুলো তুই কুড়িয়ে আন, আমি এগুলো কুড়াচ্ছি, যা তাড়াতাড়ি, আমি এখানেই দাঁড়িয়ে থাকবো, এখানেই আসবি কিন্তু। আম কুড়াতে কুড়াতে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টিতে ভিজে আম কুড়িয়ে ভাইয়ের জন্য আমি অপেক্ষা করছি। এমন সময় বাগানের পাশে এক ঠাকুমার বাড়ি ছিল, সেদিকে চোখ যেতেই দেখলাম ওই ঠাকুমা জানলায় দাঁড়িয়ে ধবধবে শাড়ি, ওই বাড়ির জানলায় ধবধবে সাদা শাড়ি পরে এক ঠাকুমা দাঁড়িয়ে আমাকে কিছু একটা বলতে চাইছে। আমি জিজ্ঞাসা করলাম, কি বলছো? উনি শুধু হাত নেড়ে ইশারা করছে। আমি ভাবলাম মনে হয় আম চাইছে। বললাম, দাঁড়াও আমি দিচ্ছি আম। বলে আমি দু হাতে চারটে আম নিয়ে বললাম, এই নাও। কিন্তু উনি তখনও হাত নেড়ে কী যে বলছে আমি কিছুই বুঝতে পারছি না। এদিকে কখন ভাই এসে পিছনে দাঁড়িয়ে রয়েছে আমি খেয়াল করিনি। হঠাৎ ভাই বলে ওঠে, এ দিদি তুই কার সাথে কথা বলছিস? আমি ভাইয়ের দিকে তাকিয়ে বললাম, কেন এই ঠাকুমার সাথে? আম চাইছিল তাই আম দিতে এসছি। ভাই বলল, কি বলছিস, কোন ঠাকুমা? আমি তাকিয়ে দেখি জানলার দিকে, ঠাকুমা ওখানে নেই। জানলা দিয়ে ঘরের ভিতরে চোখ যেতেই দেখলাম ঘরের ভিতর একটা টিমটিমে আলো জ্বলছে, আর সেই আলোতেই দেখা যাচ্ছে দেওয়ালে ঠাকুমার একটা ছবি, আর সেই ছবিটাতে মালা ঝুলছে। আমি কিছু না বুঝে কথা না বাড়িয়ে ভাইকে বললাম, চল চল তাড়াতাড়ি বাড়িতে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, মা বকবে।
সেদিন সারা রাত ঘুম আসেনি। পরের দিন পাশের বাড়ির এক দিদিকে আগের দিনের ওই ঠাকুমার কথা বললাম। তখন ওই দিদিটা বলল, তুই কি ওই মন্দিরের পিছনে ওই ঠাকুমার কথা বলছিস? আমি বললাম, হ্যাঁ হ্যাঁ। দিদিটা বলল, ওই ঠাকুমা তো আগের সপ্তাহে মারা গেছে, তুই জানতিস না? আমি বললাম, না তো। এই ছিল ঘটনা, আর কখনো কিছু দেখিনি। আমি জানি না সেদিন কাকে দেখেছিলাম, সত্যি দেখেছিলাম নাকি ভুল, ঠাকুমাকে কিছু বলতে চাইছিল নাকি, তবে যেটা দেখেছিলাম খুবই স্পষ্ট দেখেছিলাম। আর কখনো ওই বাগানটাতে আম কুড়াতে যাইনি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে ভুলবেন না।